সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3 থেকে আমরা তিনটা প্রশ্ন সমাধান করতে যাচ্ছি আজকের এই ভিডিও জুড়ে। আর এই তিনটা প্রশ্নের একটা প্রশ্ন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন 10 নম্বর প্রশ্ন, আর এরপরে যে দুইটা প্রশ্ন সমাধান থাকছে সেই দুটো হচ্ছে 11 এবং 12। আর এই টোটাল তিনটা প্রশ্ন সমাধানই থাকছে আজকের এই ভিডিও জুড়ে। আমরা প্রথমে 10 নম্বর প্রশ্নটা সমাধান করতে যাচ্ছি, যেহেতু তার প্রশ্নে কি আছে সেটা একটু খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবো। দেখুন, একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার। পুকুরের পাড়ের বিস্তার 3 মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ধরুন একটা পুকুর, আমরা একটু চিত্রটা দেখি তাহলে একটু বুঝতে সহায়ক হবে। আমরা এই যে ভিতরে যে সবুজ কালারের এটা ধরে নিলাম একটা পুকুর, তার বাহিরে যে কালো কালিতে আমরা বেষ্টনী দিয়ে রাখছি এটা ধরে নিলাম পাড়। তো এখানে পুকুরের দৈর্ঘ্য কত মিটার প্রশ্নে উল্লেখ আছে, দৈর্ঘ্য 60 মিটার, সেটা আমরা এই 60, এটা হলো দৈর্ঘ্য, এটা 60 মিটার দিলাম, আর প্রস্থ হলো এটা, এটা কত মিটার 40 মিটার। সেই প্রস্থটাও একটু এখানে দেখাবো, এটা 40 মিটার। এখন এই যে ভিতরের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে শুধুমাত্র পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে দৈর্ঘ্য প্রস্থ থেকে। পুকুরের ক্ষেত্রফল যদি নির্ণয় করি, তারপরে যদি আরেকবার আমরা এই যে পাড় সহ নিশ্চিত একটু বৃদ্ধি পাবে, কারণ পাড়ের অংশটুকু বৃদ্ধি পাবে, পাড় সহ একবার ক্ষেত্রফল নির্ণয় করব। আর এই দুইটার ক্ষেত্রফলই কিন্তু হবে এই প্রশ্নটার অ্যান্সার। আমরা তার জন্য প্রথমে যেটা লিখব, দেওয়া আছে, দেওয়া আছে লিখে পুকুরের দৈর্ঘ্য 60 মিটার সেটা লিখব। পুকুরের দৈর্ঘ্য 60 মিটার যে উল্লেখ আছে, এবং প্রস্থ 40 মিটার সেটাও এখানে লিখব, প্রস্থ 40 মিটার। এখন পুকুরের ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। অতএব পুকুরের ক্ষেত্রফল 60 গুণ 40। আমরা একটু একটা লাইন স্কিপ না করে এখানে রাখতে পারতাম যে ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা দিলে একটু সৌন্দর্য বৃদ্ধি পাত, তবে এটা না দিলেও কোনো সমস্যা নাই, আপনারা চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। 60 গুণ 40, এখন দুইটা যদি গুণ করি তাহলে কত হচ্ছে 2400 বর্গমিটার। ক্ষেত্রফল সবসময় একটা জিনিস মনে রাখবেন, ক্ষেত্রফল সবসময় কিন্তু বর্গমিটার। আপনি ভুল করে যেন এখানে শুধুমাত্র মিটার লিখবেন না। ক্ষেত্রফল মানে কি টোটাল ভিতরের অংশটুকু কিন্তু এটা হচ্ছে ক্ষেত্রফল, এটা সবসময় বর্গ কথাটি উল্লেখ থাকবেই, মাস্ট বি। যদি সেন্টিমিটার থাকে বর্গ সেন্টিমিটার, যদি মিটার থাকে তাহলে বর্গমিটার। এবার আমরা লিখব পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করলাম, অর্থাৎ এই যে ভিতরে যে সবুজ কালারের অংশটুকু আছে সেটার ক্ষেত্রফল হচ্ছে 2400 বর্গমিটার। এখন এই যে তার পাশ দিয়ে যে কালো কালিতে আমরা বেষ্টনী দিয়ে রাখছি, এই টোটাল অংশটার কত ক্ষেত্রফল সেটা নির্ণয় করতে হবে পাড় সহ। এবার আমরা লিখব পাড় সহ পুকুরের দৈর্ঘ্য 40 যোগ 2 গুণ 3, 40 যোগ 2 গুণ 3। আমরা 2 গুণ 3 কেন দিলাম? যেহেতু 3 মিটার চওড়া, এই যে পাড়া আছে এই পাড়টা হচ্ছে 3 মিটার চওড়া, সেজন্য 3 আর 2 কেন হলো? দৈর্ঘ্য দেখুন এই পাশে একটা ওই পাশে আর একটা, অর্থাৎ দুইটা দৈর্ঘ্য দুইটা প্রস্থ, এই জন্যই আমরা 2 দিয়ে দিলাম। আমরা অনেকেই কিন্তু এখানে ভুল করে ফেলি, তারপরে আরও একটা ভুল করে ফেলি, এই যে 60 যোগ 2 গুণ 3, আমরা এখানে মেজর যে ভুলটা করে ফেলি যে 60-এর সাথে 2 যোগ করে 3 গুণ করি, আসলে সেভাবে করলে অ্যান্সারটি হবে না। আমরা অনেকে এই নিয়মগুলো জানি না, যেটা আমরা কিন্তু শিখে আসছি ক্লাস 6-এ বা 5-এ।
যে সরল অঙ্ক আমরা করছি সেখানে এখানে আমরা প্রথমে কোন কাজটা করে থাকি, প্রথমে আমরা ভাগের কাজ করে থাকি, তারপরে গুণের কাজ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এভাবে শিডিউল অনুপাতে হবে, যেটা থাকবে সেটার কাজই সেভাবে হবে। এখানে যেমন শুধুমাত্র যোগ আর গুণ আছে, তাহলে আপনাকে অবশ্যই আগে গুণের কাজটা করতে হবে। গুণের কাজটা কি, অর্থাৎ 3 আর 2 প্রথমে গুণ করে নিতে হবে। 3 আর 2 গুণ করলে হচ্ছে কত, 6, সেটা করলাম, তার সাথে 60 যদি এখন যোগ করি তাহলে হচ্ছে কত, 66। আমরা পুকুরের দৈর্ঘ্য পেলাম 66 মিটার, 66 মিটার। এবার পুকুরের প্রস্থ নির্ণয় করবো ঠিক একই প্রক্রিয়ায়। পরের পেজে দেখুন আমরা একই প্রক্রিয়ায় পুকুরের প্রস্থ নির্ণয় করছি, 40 যোগ 2 গুণ 3, অর্থাৎ এখানেও কিন্তু 2 আর 3 গুণ করতে হবে আগে। 2 আর 3 গুণ করলে হচ্ছে 6, তার সাথে এখন 40 যদি আমরা যোগ করি তাহলে হচ্ছে কত, 46। অর্থাৎ পুকুরের প্রস্থ পেয়ে গেলাম, পাড়সহ পুকুরের প্রস্থ পেয়ে গেলাম 46 মিটার। এবার পাড়সহ পুকুরের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। ওই পাড়সহ পুকুরের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে পাড়সহ কিন্তু দৈর্ঘ্য যেটা বেরিয়েছে সেটা এবং এই প্রস্থ যেটা, এই দুইটা গুণ করতে হবে। আমরা এই যে 66 গুণ 46 দুইটা গুণ করলে কত পাচ্ছি, 3036 বর্গমিটার। 3036 বর্গমিটার। আরও একবার বলছি, আমরা ক্ষেত্রফল সবসময় বর্গ কথাটি উল্লেখ রাখবো, তা না হলে কিন্তু আপনি কোনো নাম্বার পাবেন না প্রশ্নে। আচ্ছা, এবার পাড়ের ক্ষেত্রফল আমাদের অ্যান্সার বের করতে বলছে, পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। পাড়ের ক্ষেত্রফল অর্থাৎ একটা শুধু পুকুরের বের করলাম আর একটা পাড় সহ পুকুরে বের করলাম, তাহলে যে দুইটার পার্থক্য আছে সেটাই নিশ্চয়ই পাড়ের ক্ষেত্রফল। এখানে সেটাই করলাম, দেখুন 3036 বিয়োগ 2400, দুইটা বিয়োগ করলে কত হচ্ছে 636 বর্গমিটার। আমরা কিন্তু 10 নম্বর প্রশ্নটা খুব সহজ প্রক্রিয়ায় সমাধান করে ফেললাম। এরপরে যে প্রশ্নটা সমাধান করতে যাচ্ছে সেটা হচ্ছে 11 নম্বর প্রশ্ন। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু আমাদের সাথেই থাকবেন। এখানে দেখুন আমরা এবার চলে আসলাম পরের পেজে 11 নম্বর প্রশ্নটা। আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর। আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর। ক্ষেত্রফল আমরা কিসে পাই? বর্গ মিটারে পাই, কিন্তু এখানে উল্লেখ আছে 10 একর। তাহলে এখানে আমাদেরকে প্রথম যেটা করতে হবে, একরকে ওই বর্গ মিটারে কনভার্ট করতে হবে, যেহেতু এখানে ক্ষেত্রফল আমরা এখানে তারপরে যে বলছে 10 একর, তার দৈর্ঘ্য প্রস্থর 4 গুণ, তার দৈর্ঘ্য প্রস্থর 4 গুণ, অর্থাৎ প্রস্থ যদি ক হয় তাহলে দৈর্ঘ্য হবে 4 ক, 4 4 গুণ করতে হবে সেটাই। ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার এখানে বের করতে বলছে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত। আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থর 4 গুণ, এবং তার দৈর্ঘ্য প্রস্থর 4 গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত? এখানে আমাদেরকে প্রথম যে কাজটা করে নিতে হবে, এই যে একরকে বর্গ মিটারে কনভার্ট করে আনতে হবে। আমরা জানি একটা সূত্র না, এটা জাস্ট আমাদেরকে একটু মনে রাখতে হবে। 1 একর সমান 4046.86 বর্গমিটার, 4046.86 বর্গমিটার। এটা আমরা সম্পূর্ণ মুখস্থ রাখবো। এটা যদি মুখস্থ না রাখি তাহলে কিন্তু আমরা অঙ্কটা সমাধান করতে পারবো না। কারণ কি, একরকে আমাদেরকে অবশ্যই বর্গমিটারে কনভার্ট করতে হবে। 1 একর সমান যদি এই হয় তাহলে 10 একর সমান কত? এখন 10 একর সমান 10 গুণ করতে হবে ঐকিক নিয়মে। এখানে আমরা 10 গুণ করলে যেটা পাচ্ছি সেটা আমরা এখানে দিয়ে দিলাম। আমরা একটু ক্যালকুলেটরের হেল্প নিতেই পারি, কোনো সমস্যা নাই। এই সমস্ত ক্ষেত্রগুলোতে আমরা এটা পেয়ে গেলাম 10 একর সমান বর্গমিটার পাইছি এখান থেকে। এটা আমার অঙ্কটা কথাই বলছি না। আচ্ছা, এবং তার দৈর্ঘ্য প্রস্থুর 4 গুণ, 4 দৈর্ঘ্য প্রস্থুর 4 গুণ। এখনও একটা কিছু ধরবো, ধরে সেই অনুপাতে আমরা কি বর্গমিটারে নিয়ে আসবো, অর্থাৎ ক্ষেত্রফল নির্ণয় করবো। তাহলে এখানে দৈর্ঘ্য প্রস্থুর 4 গুণ, অর্থাৎ দৈর্ঘ্য বড় তাহলে প্রস্থ ছোট। তাহলে আমরা জানি, সরি, মনে করি ক্ষেত্রটির প্রস্থ ক মিটার, মনে করি ক্ষেত্রটির প্রস্থ ক মিটার। আমরা কর জায়গায় অন্য কিছু ধরতে পারি, কোনো সমস্যা নাই। ক্ষেত্রটির প্রস্থ হচ্ছে ক মিটার, তাহলে দৈর্ঘ্য কত? 4 ক। দৈর্ঘ্য 4 গুণ ক সমান সমান 4 ক মিটার, 4 ক মিটার। এখন প্রস্থ পাইছি ক আর দৈর্ঘ্য পাইছি 4 ক, তাহলে তাদের ক্ষেত্রফল দুইটা গুণ করতে হবে। অতএব ক্ষেত্রটির ক্ষেত্রফল 4 ক গুণ ক বর্গমিটার, 4 ক গুণ ক বর্গমিটার, 4 ক গুণ ক। এখন যদি এই দুটো গুণ করি তাহলে কি হচ্ছে, ক আর ক গুণ করলে হচ্ছে 4 ক স্কোয়ার। কারণ কি গুণ করলে কিন্তু সেটা পাওয়ার হয়ে যায়। যদি কোনো বর্ণ অর্থাৎ ABCD বা ক খ গ এভাবে যদি গুণ করেন এইগুলো, তাহলে কিন্তু তার উপরে পাওয়ার হবে। আর যদি সংখ্যা গুণ করেন তার সাথে তো সরাসরি গুণ হয়ে যায়। কেন জানো আপনি এই যে 4 ক স্কোয়ার, এই যে 4-এর সাথে 2 গুণ করেন না, এই যে 4-এর সাথে 4 4 জায়গায় থাকবে, ক আর ক গুণ করলে হচ্ছে স্কোয়ার। সেটা আমরা অনেকেই জানি, তারপরে অনেকের যারা প্রাথমিক পর্যায়ে আছে তারা নাও জানতে পারে, তাদের জন্য মূলত এটা আলোচনা করা। এটা 4 ক স্কোয়ার বর্গমিটার। এখন আমরা ধরার মাধ্যমে 4 ক স্কোয়ার বর্গমিটার পেলাম এবং এখানে যে একটা বর্গমিটার পাইছি এটা, তাই না? এই দুইটা বর্গমিটার এখন যদি প্রশ্ন মতো লিখে এটা সমান সমান এটা লিখে, তাহলে কিন্তু আমাদের ফলাফলটা ক এর মান পেয়ে যাচ্ছি। সেটা কিভাবে হচ্ছে একটু খেয়াল করুন। আমরা পরের পেজে চলে আসছি। প্রশ্ন মতে লিখে 4 ক স্কোয়ার সমান সমান 4046 দশমিক সরি 40,408.6 বর্গমিটার। এখানে একটু লাইটের সমস্যা, আমার চোখের সমস্যা হচ্ছে। এখানে এবার যদি আমরা ক এর মান বের করি তাহলে ক স্কোয়ার সমান সমান এটা নিচে 4 দিয়ে দিলাম, এটা ভাগ করবো আমরা, ক্যালকুলেটরে ভাগ করতে পারি, কোনো সমস্যা নেই। এবার এটা ভাগ করলে কি হচ্ছে দেখুন, ক স্কোয়ার সমান সমান এটা। এখন আমরা শুধুমাত্র ক এর মান বের করবো, এখানে কিন্তু ক স্কোয়ারের মান পাইছি। তাহলে কোনো পাশ থেকে যদি স্কোয়ার উঠানো হয় তার অপোজিট পাশে রুট ওভার করতে হয়, এখানেও ঠিক তাই করবো আমরা। ক স্কোয়ার, এখানে আমরা শুধু ক রাখবো, অপর পাশে আমরা রুট ওভার করবো। দেখুন ক সমান সমান রুট ওভার যেটা ছিল সেটা এটা রুটের মধ্যে নিয়ে আসলাম। এবার এই অঙ্কগুলো ক্যালকুলেটরের চাপে যদি রুটটা চাপি তাদের অ্যান্সার আসবে ঠিক এটা। দেখুন এটা আসবে তাদের অ্যান্সার, অর্থাৎ এটাই হচ্ছে কয়ের মান। আমরা কয়ের মান মানে কি, আমরা কি প্রস্থ পেয়ে গেলাম। এবার আমাদেরকে দৈর্ঘ্য বের করতে হবে। তো দৈর্ঘ্য কি ধরছিলাম, 4 ক 4 গুণ যেহেতু, অতএব ক্ষেত্রটির দৈর্ঘ্য 4 ক মিটার, ক্ষেত্রটির দৈর্ঘ্য 4 ক মিটার। এবার কয়ের মানটা যদি বসিয়ে দেই তাহলে পাচ্ছি কি 4 গুণ এটা। এবার দুইটা গুণ করলে কত পাচ্ছি, যে ঠিক এটা গুণ করলে ঠিক আমরা এটাই পেয়ে যাচ্ছি। দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু দুইটাই আমরা পেয়ে গেলাম, তাই না? আমরা প্রথমে কিন্তু আমরা প্রস্থ বের করছিলাম, এই যে প্রস্থ বের করছি, কিন্তু প্রস্থ কিন্তু আমাদের অ্যান্সার চাইনি, আমাদের চাইছিল দৈর্ঘ্য কত। তাহলে আমরা বুঝতে পারছি এখানে দৈর্ঘ্য আমাদের এটাই হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার, অতএব এত মিটার।
এটাই হচ্ছে প্রায়। আমরা একটা দশমিক রাখি, কেন রাখি? এখানে 33, 33 না, আমরা দশমিকের পরে দুইটা সংখ্যা রাখছি, তারপরের সংখ্যাটা 6, সেটা যদি তারপরের সংখ্যা যে সংখ্যা পর্যন্ত রাখবো তারপরের সংখ্যা যদি 5 অথবা 5-এর বেশি হয় তাহলে কিন্তু তার আগের সংখ্যার সাথে আমরা 1 যোগ করে নেই, আর যদি 5-এর কম থাকে তাহলে সেটা আমরা যা আছে তাই বসাই। এখানে 33 বসাতাম যদি এখানে 6-এর জায়গায় 4 থাকতো বা তার থেকেও কম থাকতো। আশা করি এখানে আমরা বুঝতেই পারছি। এরপরে এবার আমরা পরে আর একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা সমাধান করতে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম, দেখুন 12 নম্বর প্রশ্নটা, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থর দেড় গুণ, দৈর্ঘ্য প্রস্থর দেড় গুণ, এর ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত? পরিসীমা কত? ধরুন আপনার একটা জমিন আছে, চার কোণা একটা জমিন আছে, যার চতুর্পাশ দিয়ে আপনি বেড়া দেবেন বা কাঁটা তারের বেড়া দেবেন, কারণ কি গরু ছাগলে সেই ফসল খেয়ে যাচ্ছে। এখন আপনাকে কত মিটার কাঁটা তার কিনতে হবে সেটাই কিন্তু এই প্রশ্নের অ্যান্সার চাইছে। যদি ক্ষেত্রফল চাইতে তাহলে ওই টোটাল জমিনটার কতটুকু আছে সেটা আমরা বর্গমিটারে পেয়ে যেতাম, কিন্তু এখানে পরিসীমা শুধুমাত্র মিটার হবে, অর্থাৎ কত মিটার তার কিনলে আমরা চতুর্পাশ দিয়ে বেড়াটা দিতে পারবো। বাংলা কথায় বলতে গেলে এটাই। আমরা অনেকেই কিন্তু এটা বুঝতে ভুল করি যে পরিসীমা কি আর ক্ষেত্রফল কি। আসলে পরিসীমার ক্ষেত্রফল অনেক বেশি ডিফারেন্স। ক্ষেত্রফল হচ্ছে টোটাল জমিনটার একটা পরিমাপ, আর পরিসীমা হচ্ছে টোটাল জমিনটার সাইড দিয়ে কতটা এরিয়া, এটাই। আশা করি এখন আমরা বুঝতে পারছি। এর জন্য আমরা প্রথমে কি লিখব, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেড় গুণ, এখানেও কিন্তু দেড় কথা উল্লেখ আছে, দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ নাই। এর ক্ষেত্রফল 216 বর্গমিটার। তবে এখানে একটা জিনিস সহজ হয়েছে কি, এর ক্ষেত্রফলটা বর্গমিটার আমরা পাইছি। যদি এখন আমরা ওই দৈর্ঘ্য প্রস্থটা বের করে নিয়ে আসতে পারি তাহলে আমরা প্রশ্ন মতো লিখে ক খার অ্যান্সার পেয়ে গেলে, অর্থাৎ এই যে দৈর্ঘ্য প্রস্থের অ্যান্সার পেয়ে গেলে আমরা পরিসীমা বের করতে পারবো। পরিসীমার একটা সূত্র আছে, সেটা আপনি থাকলে অবশ্যই দেখতে পারবেন। এখানে আমরা প্রথমে কি লিখব, মনে করি আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ ক মিটার। এখানেও যেহেতু বলছে দৈর্ঘ্য প্রস্তুর দেড় গুণ, দৈর্ঘ্য প্রস্থ দেড় গুণ, অর্থাৎ প্রস্থ যা তার দেড় হচ্ছে, দেড় গুণ হচ্ছে দৈর্ঘ্য। তাহলে আমরা প্রস্থ ধরে নিলাম ক মিটার, অর্থাৎ দৈর্ঘ্য দেড় ইন্টু ক, এটা দেড় 1.1 2, অর্থাৎ এটা কিন্তু দেড়, এটার সাথে যদি এখন গুণ করি তাহলে কত হচ্ছে 2 1 2, 2 আর 1 3, 3/2, তার সাথে ক গুণ করলে হচ্ছে 3 ক বাই 2 বর্গ, সরি মিটার, শুধুমাত্র মিটার পেয়ে গেলাম। এখন প্রস্থ পেয়ে গেলাম, দৈর্ঘ্য পেয়ে গেলাম, তাহলে তাদের ক্ষেত্রফল নির্ণয় করতেই পারছি এখন। অতএব আয়তাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল 3 ক গুণ ক, সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমি এই কথাটা কোথাও দেখছি লিখিনি, তবে লেখাটা আমার জন্য উচিত ছিল আপনাদের বোঝারও সুবিধার্থ একটু, সেজন্য আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিতে বলছি। এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ আপনারা যারা প্রাথমিক পর্যায়ে আছেন তাদের জন্য একটু সমস্যা, কিন্তু যারা আরও আগে থেকে প্র্যাকটিস আছে তাদের কোনো সমস্যা না, এটা তারা খুব ভালোভাবে বুঝতে পারবে যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এটা দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এই দুটো সংখ্যা এই জন্যই গুণ করা হচ্ছে। এখন যদি আমরা দুটো গুণ করি তাহলে ক উপরের সাথে সবসময় গুণ হয় 3 ক স্কোয়ার বাই 2, 3 ক স্কোয়ার বাই 2। আমরা এটা পেয়ে গেলাম কি ক্ষেত্রফল, তাই না? এখন আমাদেরকে নির্ণয় করতে বলছে পরিসীমা কত। এখন ক্ষেত্রফল পেয়ে গেলাম, আর ক খার মাধ্যমে দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, অর্থাৎ এদের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। আর এখানে ক্ষেত্রফল আছে 216 বর্গমিটার ক্ষেত্রফল। এখন প্রশ্ন মতে আমরা লিখব, প্রশ্ন মতে 3 ক স্কয়ার সমান সমান 216 বর্গমিটার, তাই না? সেটা আমরা বর্গমিটার তো এখানে লিখবো না, 3 ক স্কয়ার বাই 2, অর্থাৎ দুইটা আমরা প্রশ্ন মতে তখনই লিখি যখন একই ধাঁচের কোনো কিছু আসে। যেমন এখানে আমরা ধরার মাধ্যমে ক্ষেত্রফল, এটাও কিন্তু ক্ষেত্রফল, এটা যদি শুধু মিটার হতো আমরা কিন্তু দিতে পারতাম না, দুটোই অবশ্যই ক্ষেত্রফল হইতে হবে, তবেই কিন্তু আমরা প্রশ্ন মতে দুইটা দুই পাশে ভাগ করে দিতে পারি। এখন এই জন্যই কিন্তু আমরা এটাই পাশে দিলাম, এটাই পাশে দিয়ে দিলাম। এবার এটা কি বজ্রগুণন করতে হয়, অর্থাৎ আর গুণন করতে হবে, আর গুণন করবো, অর্থাৎ 2-এর সাথে যদি 216 গুণ করি যেটা হবে সেটাই বসাবো। 432 এখানে দাগ দিলাম, 432 বসিয়ে দিলাম। দেওয়ার পরে যেটা করবো একটু খেয়াল করুন, এখন এই যে 3 ক স্কয়ার, আমরা এখানেও কিন্তু শুধুমাত্র ক এর মান বের করবো, তাহলে ক স্কয়ার সমান সমান ডিভাইডেড করে দেবো। এটা কিছু নাই মানে এখানে কি গুণ, গুণ থাকলে কি অপর পাশে সেটা ভগ্নাংশ আকারে দেখাইতে হয়, অর্থাৎ তার নিচে চলে যায়, এটা আমরা মনে রাখবো। যদি এখানে যোগ থাকতো তাহলে কিন্তু অপর পাশে আমরা বিয়োগ করতাম, এটা আমাদের একটু মনে রাখতে হবে, আমরা অনেকেই এই জায়গায় ভুল করে ফেলি। আচ্ছা, কে স্কয়ার 432 নিচেই আমরা 3 দিয়ে দিলাম। এটা যদি এখন ভাগ করি, অর্থাৎ যদি একটু কাটাকুটি করি তাহলে কত হচ্ছে 144, 144 হচ্ছে, অর্থাৎ 3 দ্বারা এটা ভাগ করলে 144 পাচ্ছি। এখন ক স্কয়ার সমান সমান 144। এখন আমরা শুধুমাত্র কয়ের মান বের করবো, সেটা কীভাবে আমরা পূর্বের অঙ্কে যেভাবে করছি এখানেও কিন্তু ঠিক তাই করব, অর্থাৎ ডান পাশে এখন রুট ওভার করে দেবো শুধুমাত্র ক রেখে। ক সমান সমান রুট ওভার 144, আর রুট ওভার 144 কত সেটা তো আপনার সকলেই কম বেশি জানেন, 12, অর্থাৎ 12 রুট করলে সরি 144-এর রুট করলে 12 হয়, 12 12 144, সেজন্যই এখানে ক পেয়ে গেলাম, অর্থাৎ প্রস্থ পেয়ে গেলাম কত 12 মিটার। আমরা একটু পরের পেজে চলে যাচ্ছি, এখানে প্রস্থ 12 মিটার রাখলাম, তাহলে দৈর্ঘ্য কত দেড়, ওই যে 3 ক বাই 2 এটা ছিল কি দৈর্ঘ্য। এখন আমরা কর মানটা এখানে বসিয়ে দেবো, 3 গুণ 12 বাই 2, একটু কাটাকুটি করি, 2 ওকে 2, 6 দুগুণে 12, উপরে 6 দেবো, আর 3 আর 6 গুণ করলে হচ্ছে কত 3 6 18, 3 6 18, এটা কি, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে কি দৈর্ঘ্য, আর এটা হচ্ছে প্রস্থ। তাহলে পরিসীমা নির্ণয়ের সূত্র কি, পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। কেন 2 গুণ করা হয়, যেহেতু দৈর্ঘ্য দুইটা প্রস্থ দুইটা, এজন্যই কিন্তু আমরা অনেক সময় নিজেরা মাপার সময় কিন্তু চারপাশ ওই মিটার সব যোগ করি, যোগ করলে কিন্তু সেম হবে, তবে এখানে যেহেতু চার কোনায় সমান এজন্যই আমাদের দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 18 মিটার আর প্রস্থ হচ্ছে 12 মিটার, দুইটা যোগ করব, যোগ করে আমরা 2 গুণ করব। এখানে আপনাকে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এখানেও তো গুণ আকারে আছে, তবে কি হ্যাঁ এখানেও গুণ আকারে আছে, এখানে গুণের কার সাথে করেন, আগে ব্র্যাকেটে কাজ করতে হয়, ব্র্যাকেট যেহেতু এখানে রাখছে দুইটা গুণ ফল ওই দুইটা যোগ করতে হবে, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে অবশ্যই একটা ব্র্যাকেট আছে, আর দুইটা যোগ করলে হচ্ছে 18 আর 12 30, 30-এর সাথে 2 যদি আমরা গুণ করি 30 দুগুণে 60, অর্থাৎ 60 মিটার হচ্ছে পরিসীমা। অর্থাৎ এই ক্ষেত্রটি কি অতএব ক্ষেত্রটির পরিসীমা 60 মিটার। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।